হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শহীদ খান, আপনারা দেখছেন MOON COSMETICS YouTube channel. আমি আপনাদেরকে সবসময় এই কসমেটিক প্রোডাক্ট কিভাবে আপনি অরিজিনালটা চিনবেন সে ব্যাপারে আপনাদেরকে আমি সচেতন করে থাকি। তো আজকে যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো, যেটা হলো খুবই জনপ্রিয় একটি Vaseline lip therapy, যেটা এই লিপ থেরাপিটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করে এবং এটা খুবই কার্যকরী, ঠোঁটের জন্য খুবই উপকারী, ঠোঁটটাকে রিয়েল গোলাপি বানানোর জন্য। তো এই প্রোডাক্টটি সবাই ব্যবহার করে। তো আজকে আমি আপনাদেরকে এটা যে আপনি ভালোটা কিভাবে চিনবেন সে ব্যাপারে আপনাদেরকে জানাবো। তো আজকে তো এই এই প্রোডাক্টটা আমি আপনাদের ক্লোজ করে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন এবং চিনে কিনতে পারেন। এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে সবসময় আপনারা আমার এই ভিডিওগুলি দেখতে পারেন। তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাই।
আপনাদেরকে আজকে অরিজিনাল ডুপ্লিকেট যে Vaseline lip therapy এটা দেখাবো, যে বাইরে থেকে দেখে আপনি চিনতে পারবেন না, এটা ভিতরে হলো আসল জিনিস, যে অরিজিনাল চেনার উপায়। কারণ দুইটাই দেখেন সম্পূর্ণ এক দেখা যাচ্ছে, তবে এটা হলো ডুপ্লিকেট, এটা হলো অরিজিনাল। কিছুটা হলো বোঝা যায় যেটা হালকা কালার, এটা হলো ডিপ কালার, এভাবে বুঝতে পারা যায় উপর থেকে। ভিতরে যে ক্রিমটা সেটা দেখালে আপনারা চিনতে পারবেন, এছাড়া কোনো উপায় নাই। ভিতরের যে আপনারা দেখতেছেন যে ভিতরের কালারটা, এই যে দেখেন ভিতরে আমি নিজে ইউজ করি, সে কারণে আপনাদের জন্য একটু খুলে দেখাচ্ছি। কারণ এটা এই যে দেখেন ডুপ্লিকেটটার হলো এই কালার থাকবে আর অরিজিনালটা থাকবে এই কালার। আপনার ভিতরে দেখে নেবেন। আর গ্রানটা খুব সুন্দর থাকবে, ভিতরের কালারটা গ্রানটাও সুন্দর আর দিতেও খুব সুন্দর স্মুথ। আর এটা দেখেন, এটা হলো আপনার ডুপ্লিকেট। এই ডুপ্লিকেটটা হলো আপনার মানে একদম তেমন ভালো না আর খুব আঠালো, আর স্মুথ সফট সিল্কি এবং শাইনিং একটা ভাব তৈরি করা আমি নিজে দিয়েছি, তাই এরকম দেখা যাচ্ছে। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। অরিজিনালটা থাকবে এরকম কালার, এই যে দেখতেছেন এমন একদম সুন্দর কালার। আর এটা লালসা লালসা কালার দেখে মনে করেন না যে অরিজিনাল। আপনি এইভাবে অরিজিনালটা চিনে কিনে নেবেন, কারণ বাইরে থেকে দেখে চিনতে পারবেন না আপনারা এটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা। তাই আপনারা ভিতরে জিনিসটা দেখে খুলে কোনটা, ভিতরে যে কালারটা হালকা কালার সেটা হলো অরিজিনাল, আর যেটা ডুপ্লিকেটটা দেখেন ভিতরে কালারটা লালসা লালসা, এটা হলো ডুপ্লিকেট। দেখছেন আপনার ডুপ্লিকেটটা এই, আর অরিজিনালটা এই যে আমার হাতে দেখতেছেন ডান হাতে, এটা হলো অরিজিনালটা। তাই আপনারা কালারটা দেখে নেবেন, কারণ উপরে থেকে দেখে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনি বুঝতে পারবেন এটা খোলার পরে যে স্কে যে কালারটা হালকা থাকবে, আর যেসব কালার লাল দেখা যাবে এবং গ্রানটা বাজে দেখা যাবে সেটাই ডুপ্লিকেট। আর অরিজিনালটা গ্রানটা সুন্দর আর দিতেও খুব সুন্দর স্মুথ একটা ভাব এবং কালারটা খুবই সুন্দর দেখেন, আর হালকা কালার, এত ডিপ কালার না।